বাংলাদেশ ও ভারতের মধ্যে আমদানি ও রপ্তানি বাণিজ্যে সম্প্রসারণ ও দুদেশের পাসপোর্ট যাত্রী যাতায়াতে সহজীকরণ সহ বিভিন্ন বিষয়ের উপর বেনাপোল একদিনব্যাপী কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ port chairman Zillur Rahman, customs commissioner Abdul Hakim, Benapole বন্দর পরিচালক রেজাউল ইসলাম, ভারতের port chairman Aditya Mishra, port member Sanjit Gupta ও পরিচালক রেখা বাকি কুমার সহ দুদেশের প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বেনাপোল কাস্টমস হাউস অডিটোরিয়ামে অনুষ্ঠিত কর্মশালায় বন্দরের জায়গা সম্প্রসারণ, ডিজিটালাইজড পদ্ধতিতে কাজ বৃদ্ধিসহ আমদানি রপ্তানিতে অহেতুক কালক্ষেপণ, যাত্রী পারাপারে অতিরিক্ত সময় বৃদ্ধি, সীমান্ত সুরক্ষা সহ নানান বিষয়ে মত বিনিময় করা হয়। দুদেশের মধ্যে অনুষ্ঠিতব্য এক বৈঠকে যোগদানের জন্যে ভারত 28 সদস্যের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল সোমবার সকালে বেনাপোল চেকপোস্ট দিয়ে বাংলাদেশে এসেছেন। বেনাপোল চেকপোস্ট নোমান্সল্যান্ডে ভারতীয় প্রতিনিধি দলকে স্বাগত জানান বেনাপোল বন্দরের পরিচালক রেজাউল করিম, বিজিবি খুলনা রিজিয়নের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মাজাহার ও ইমিগ্রেশন ভারপ্রাপ্ত কর্মকর্তা ওমর ফারুক। কাস্টমসের মোখলেছুর রহমান সহ বন্দরের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণও এ সময় উপস্থিত ছিলেন। পেট্রাপোল বন্দর ইমিগ্রেশন ও বিএসএফের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ বেনাপোল কাস্টমস অডিটোরিয়ামের কর্মশালায় অংশগ্রহণ করেন। বাংলাদেশ কাস্টমস, বন্দর এবং ইমিগ্রেশনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক শেষে অডিটোরিয়ামে মধ্যাহ্নভোজ শেষে দেশে ফেরেন তারা।
কারণ কি, সকালবেলা সবাই একসাথে আসে এবং ওখানে স্পেসের একটু সমস্যা আছে। তো আপনারা জানেন, আমরা 3 একরের মতো না, 3 একরের মতো জমি অধিগ্রহণ করেছি। ওই বিল্ডিংটাও চিনেন আপনারা।
জি স্যার।
তো এটা করে আমরা একটা মানে মডার্ন প্যাসেঞ্জার টার্মিনাল করব। অনেক স্পেস নিয়ে হবে, মানুষের গায়ে গায়ে আর এইভাবে লাগবে না আর কি, সহজ হবে। এবং সেখানেও অটোমেশন হবে, যাতে ওই যে আমরা এক পে করেছি, শুনেছেন তো না?
জি স্যার।
এখন আপনি অনলাইনে টাকাটা দিয়ে ওখানে দাঁড়াইতে হবে। এইভাবে একটা একটা করে হবে। সবচেয়ে বড় কথা কি, বেনাপোল পোর্ট তো আপনাদের জন্মকালেই দেখেছেন, এর একেবারেই তেমন একটা চালুই ছিল না বলা যায়। এখন তো এটা অনেক ট্রাকের জায়গা হচ্ছে না, গাড়ির জায়গা হচ্ছে না, প্যাসেঞ্জারের জায়গা হচ্ছে না।
আস্তে আস্তে আধুনিক হচ্ছে।
তো সরকারও সেইভাবে এটার এক্সপানশন করছে।
একদম ছোট একটা কথা জানাবেন, আসলে সম্প্রতি সময় বিশেষ করে ঈদের সময়ে প্রচুর মানে যানজট দেখা দেয়, সেক্ষেত্রে আমরা বেনাপোল বন্দরের জায়গা স্বল্পতাটাকে বেশি প্রকট আকার ধারণ বলে মনে করি। সেক্ষেত্রে বন্দর কর্তৃপক্ষের কোনো ব্যবস্থা আছে কিনা?
এটা নিয়ে পোর্ট ইনচার্জ সবাই যারা মানে স্টেক হোল্ডার্স আছেন, আমাদের অন্যান্য মানে দপ্তরের যারা প্রধান আছেন, তাদেরকে নিয়ে বসে ঈদের আগে একটা মিটিং করবে, যতটা শৃঙ্খলা করা যায়, যতটা মানুষকে মানে স্বস্তি দেওয়া যায়।
Thank you sir.
একটা মিটিং।
কিন্তু অনেক সময় মানুষের তো লিমিটেশন আছে।
স্যার, অনেক জনবল সংকট সহ অবকাঠামোর কিছু
আমার মনে হয় হ্যাঁ, এটা যদি আমরা অটোমেশন করতে পারি খুব ভালোভাবে, তাহলে এটা সহজ হবে। আর জনবলের মাধ্যমে চালানো যাবে, তো সেক্ষেত্রে একটু হয়তো মাঝে মাঝে একটু গ্যাপ পড়ে, কিন্তু অলমোস্ট 24 আওয়ার্স 7 ডেজ খোলাই আছে, কারণ এটা খুব বিজি পোর্ট বাংলাদেশের জন্য, ইন্ডিয়ার জন্য।
ইম্পর্টেন্ট। জি
এটা ফিনিশিং চলছে 30শে জুন তার সময়। অপর যে অংশটা আছে ওটাও 30শে জুনের মধ্যে, কিন্তু জানেন যে ওখানে একটু কাজটা বন্ধ ছিল, সেই জন্য হয়তো একটু সময় বেশি লাগতে পারে, তবে বেশি না।
জি স্যার।
তো আমরা আশা করছি জুলাই মাসে দুটাই বড় অংশটা, মানে দুটো মিলেই ওপেন হবে, এবং এটা হলে পরে আস্তে আস্তে শেপ নিবে, মানে ডিসিপ্লিনটা আসবে আর কি। এবং এটা যখন আপনি চালু করবেন তখন দেখবেন যে আরও কিছু সমস্যা, সেই কাজগুলো করতে হবে। তো আশা করি আমরা বেনাপোলের চেহারা বদলে যাবে।
ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনার পছন্দ হলে লাইক, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, শেয়ার করে সুযোগ করে দেবেন অন্যদেরকে দেখার। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেন এখনই।